বইমোদের স্বপ্নের তরী, জ্ঞান সমুদ্র দেব পারি, এই স্লোগানকে ধারণ করে গাজীপুরের কালিয়াকৈরে তিন দিনব্যাপী বইমেলার উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার তেরো নভেম্বর সকালে সফিপুর আইডিয়াল পাবলিক স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে এই বইমেলার আয়োজন করা হয়। সফিপুর আইডিয়াল পাবলিক স্কুল অ্যান্ড কলেজে আয়োজিত বইমেলা উদ্বোধন করেন স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ হাবিবুর রহমান। বইমেলায় এলাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বইপ্রেমী কয়েক শত শিক্ষার্থী অংশগ্রহণ করেন। শিক্ষার্থী সহ উপস্থিত দর্শনার্থীরা প্রতিটি স্টলে বই কেনার জন্য ভিড় জমায়। প্রায় ত্রিশ হাজার বই নিয়ে স্কুলের শিক্ষার্থীরা তাদের প্রায় পনেরোটি স্টল সাজিয়েছে। গত মঙ্গলবার থেকে মেলা শুরু হয়ে আগামী রবিবার পর্যন্ত এই বইমেলা চলবে কর্তৃপক্ষ জানান। এ সময় যুগান্তর প্রতিনিধি সরকার আব্দুল আলিম, জনকণ্ঠ প্রতিনিধি মোহাম্মদ ইমারত হোসেন, দেশ রূপান্তর প্রতিনিধি সাগর আহমেদ, কালের কণ্ঠ প্রতিনিধি মাহবুব হাসান মেহেদি, স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক আব্দুল জি বারেক, আল মামুন তালুকদার, মোহাম্মদ জাকির হোসেন, শিক্ষিকা চন্দনা রানী, লেখক অবসরপ্রাপ্ত শিক্ষক অমূল্য সরকার অমল, শিক্ষার্থী সহ উপজেলায় কর্মরত সাংবাদিক ও এলাকার সুধীজন উপস্থিত ছিলেন।